কি অবস্থা বলো তো সবাই? কি ভিডিও দেখার জন্য কি জেগে আসো নাকি নাক টেনে ঘুমাইতেছো? হ্যাঁ তোমরাই ঘুমাও, আমার আর শান্তি কই বলো? আমার শান্তির মাল লিটারেলি কিন্তু মাটিতে পড়ে গড়াগড়ি খাইতেছে। তো যাই হোক, লক্ষ্য করো এখানে আমাদের লাক রয়্যাল সেকশনে কিন্তু অলরেডি আমাদের নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা কিন্তু চলে আসছে। তো চলো আমরা নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা কমপ্লিট করি আর দেখি যে নতুন ইভো ওয়ার্ল্ড ইভেন্ট থেকে প্যারাফিল স্কিনটা বের করে এটাকে মোটামুটি ম্যাক্স করে ফেলতে আমাদের কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। ইভেন্টটা কমপ্লিট করে সম্পূর্ণ প্রসেসটা দেখানোর আগে তোমাদের জন্য আনলিমিটেড গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা প্রত্যেক 1000 লাইকের জন্য কিন্তু একটা করে উইকলি গিভওয়ে পেয়ে যাবে। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিতে লাভ নাই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তারপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবা। আর একদমই কম দামে ডায়মন্ড টপ করতে হলে চলে যেতে পারো টপ বাস এই সাইটটিতে। আর এখানে মাত্র 135 টাকায় তোমরা কিন্তু উইকলি পেয়ে যাবা, যেটা কিন্তু অন্য কোনো জায়গায় পাবা না। আর টপ আপ বাস সাইটে কিন্তু এআর মাধ্যমে রাত দিন 24 ঘন্টা কিন্তু টপ আপ দেওয়া হয় মাত্র 10 থেকে 15 সেকেন্ডে। আর টপ আপ বাসের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন ফ্রিতে কিন্তু ডায়মন্ড গিভওয়ে করা হয়। তো টপ আপ বাস সাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাবো। তো এখানে কিন্তু আমাদের ইভো ওয়ার্ল্ড ইভেন্টে মোট 4টা ইভোকানা স্কিন রাখা আছে, তার মধ্যে একটি কিন্তু হচ্ছে আমাদের ইভো প্যারাফেল স্কিনটা, এটি কিন্তু হচ্ছে আমাদের ইভো ওয়ার্ল্ড ইভেন্টের মেন আইটেম। এছাড়াও ইভো ওয়ার্ল্ড ইভেন্টের সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে কিন্তু আমাদের ইভো M87 স্কিনটা রাখা আছে। তা বাদে বাকি যে দুটো ইভোকানা স্কিন অর্থাৎ আমাদের ইভো XM8 আর ইভো গ্রোজা, এই দুটো কিন্তু আগের মতো রাখা আছে। আর এখানে তোমরা ফার্স্ট স্পিন সেটা আমাদের সিঙ্গেল স্পিন করো আর 10 স্পিন করো, অবশ্যই কিন্তু ফার্স্ট স্পিনটা কিন্তু 50% ডিসকাউন্টে করতে পারবা। এরপর থেকে বাকি স্পিনগুলো কিন্তু আমাদের আগের মতো ডায়মন্ড লাগবে। I mean হচ্ছে আমাদের সিঙ্গেল স্পিন করতে 20 ডায়মন্ড আর 10 স্পিন করতে কিন্তু 200 ডায়মন্ডের মতো লাগবে। আর এই যে দেখো আমার অ্যাকাউন্টে কিন্তু প্রত্যেকটা ইভোকানি আছে, জাস্ট আমাদের ইভো যে প্যারাফেল স্ক্রিনটা এটা কিন্তু নাই। আর লক্ষ্য করো আমার অ্যাকাউন্টে কিন্তু মোটামুটি 11,000-এর মতো ডায়মন্ড আছে, কিন্তু আমার মনের মধ্যে কিন্তু ধুকধুক ধুকধুক করতেছে, কারণ ভাই কোনোভাবে যদি ইভো প্যারাফেল স্ক্রিনটা না দেয় ভাই মাঠে মারা যাবো। তো চলো এত ভাবনা চিন্তা না করে আমরা স্পিনটা স্টার্ট করে দিই। তো ফার্স্ট স্পিন করে দিলাম, ছুমন্ত চু কালো কুত্তার গু, দেখা যাক মন্ত্রে কাজ করে কিনা। ফার্স্ট স্পিন আমরা পেয়ে যাই কিনা। প্লিজ গে না দিয়ে দাও, হাতকে দিবে। আর দিলেও আমাদের প্যারাফেল স্ক্রিনকে দিবে, প্লিজ গে না, প্লিজ দিয়ে দাও, সম্ভব না। আরে ভাই যে কোনো একটা গানে পড়, তাও তো টোকেন পাই, কোনো গানে পড়ে নাই। যাই হোক বেশি এক্সপেকটেশন রেখে লাভ নাই, কারণ ফার্স্ট স্পিনে যে দিবে এটার কোনো মানে নেই। আমরা সেকেন্ড স্পিন করে দিয়েছি, দেখা যাক। আরে ভাই যে কোনো একটা গানে তো পড়বি, যে কোনো একটা গানে পড়লে কিন্তু আমরা টোকেনটা পাই, সেই টোকেন দিয়ে কিন্তু আমরা প্যারাফেলটা ম্যাক্স করতে পারি। তো কোনো গানই তো পড়তেছেই না, আর প্যারাফেলে যে পড়বে না এটা আমি জানি, এত সহজে প্যারাফেলে পড়বে না। ওকে আমরা কিন্তু সেকেন্ড স্পিনও পাইনি, থার্ড স্পিন করে দিব। এখন দেখা যাক এই স্পিন আমাদের দিয়ে দেয় কিনা যে কোনো একটা গান। আরে ভাই যে কোনো একটা গান তো দেওয়া উচিত নাকি? প্যারাফল দিবেন এটা আমি জানি, তবে যে কোনো একটা গান দিলে তো হয়, কিছুই দিচ্ছে না। অন্যান্য সময় আমাদের সেকেন্ড স্পিন কিংবা থার্ড স্পিনে যে কোনো একটা গান আমরা পাই, এবার তো তাও দিচ্ছে না। ওকে 4 নাম্বার স্পিন করে দিলাম, দেখা যাক কী হয়। আরে কেরিনা কি লাগাইলে রে ভাই, প্যারাফলে যদি না পড়ো 5 নাম্বার স্পিনে তোমার তো মানে একদম খবর আছে। যাই হোক আমাদের 4 নাম্বার স্পিনে মনে হয় দিবে না, যে অবস্থা দেখতেছি।
ওকে, এবার 5 নাম্বার স্পিন। এই স্পিনে যদি ভাই কাহিনী করছো প্লিজ। ওই দা কী করলো, গ্রোজা দিয়ে দিল। এটা কোনো কথা ভাই? এতক্ষণ ধরে স্পিন কইরা কইরা 5 নাম্বার স্পিনে এসে গ্রোজা। আরে ভাই, তবে হ্যাঁ টোকেন পাবো এটা ঠিক আছে, তবে এই যে কাজটা যে করলো, আমি তো ইভো প্যারাফেল স্কিনটা ম্যাক্স করতে পারবো না, কিছু বলার নেই। আবার কিন্তু আমরা স্পিনটা স্টার্ট করে দিলাম, দেখা যাক এই স্পিনে কী করে। তবে ভাই ক্ষতি যে হয়ে গেল অলরেডি আমাদের, মানে 1000 ডায়মন্ড শেষ কিন্তু। আর ইভো প্যারাফেল স্কিনটা কিন্তু ম্যাক্স করতে মোটামুটি 10,000 ডায়মন্ডই লাগবে, তাই না? 10,000ই তো। আর যদি মানে এইবার যদি না দেয় এই চান্সে, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। গে না প্লিজ ভাই এই চান্সে দিয়ে দাও। পড়ে যা রে ভাই, ইভো প্যারাফেল স্কিনটা পড়ে যা। 1000 ডায়মন্ড তো খাইলা, এবার তো পড়া উচিত নাকি? আজব বিষয় ভাই, কি করতেছে হাই রে কাহিনী। প্রত্যেকটা স্পিনে যদি একটা করে ইভোগান দিত তাহলেও মানতাম যে না টোকেন তো পাইতাছি। না ভাই, 5 নাম্বার স্পিনে দিল, তা আবার গ্রোজা দিল। আরে বাপ পর কি লাগাইছে আমি বুঝলাম না তো। মোটামুটি কত 1500 ডায়মন্ডের মতো মনে হয় শেষ, 1400 না 1500 ডায়মন্ড শেষ। তারপরেও কোনো দেওয়ার খোঁজ নাই ইভো প্যারাফল। কি একটা অবস্থা। আরে এইসব নতুন গান যে আসবে ইভো বল ইভেন্টে দিবে কেন? আমার কি করলো এটা, এক্সপেরিমেন্ট দিয়ে দিল। আবারও ফার্স্ট স্পিন থেকে শুরু হবে দেখছো। আমি খুবই যাইতাম ভাই, ইভো প্যারাফল কি দিবে না? আমার তো ভাই ভয় লাগে যাইতেছে, ইভো প্যারাফল ম্যাক্স তো করতে পারবোই না, বের করতে পারবো কিনা এটাই তো সন্দেহ হয়ে যাইতেছে যা করতেছে এরা। আচ্ছা দেখা যাক, এই স্পিন তো শেষ হয়ে গেছে, এই স্পিন আমাদের দিল না, তারপরে স্পিনে দেখা যাক। আরে ভাই দিয়ে দাও রে ভাই, ইভো প্যারাফল স্কিনটা না দিলে তো সমস্যা হয়ে যাবে এখন। মানে ম্যাক্স তো করতে পারবো না, 4 লেভেল 5 লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারবো না এমন করলে, কেমনে কি? প্লিজ গে না। আরে আজব বিষয়, স্পিন করেই যেতেছি করে যেতেছি, 9000 ডায়মন্ডে চলে আসছে, দেওয়ার কোনো খবরই নাই। এটা কোনো কথা ভাই? 9000 ডায়মন্ডে নিয়ে আসছে 11,000 ডায়মন্ড থেকে, বুঝতে পারতেছো? আমার মানে মনে মধ্যে কী হইতেছে, জাস্ট ধুকপুক ধুকপুক করতেছে। এত এত ডায়মন্ড খরচ করে কিছু হইতেছে না। আরে পর না ভাই, প্যারা ফলে পর, ম্যাক্স করা লাগবে না? আজব বিষয় ভাই, এখন তো কোনো ডায়মন্ড সেলারও নাই যে ম্যাক্স করে দেখাবো, যা অবস্থা করে ফেলছে। 9000 ডায়মন্ডে কি ম্যাক্স হবে? মনে হয় কত 5-6 লেভেল পর্যন্ত মনে হয় যাবে। কি হলো এটা, প্যারাফল স্কিন দিল? বাপ রে ভাই, আমি ভয় পেয়ে গেছি। কিন্তু ভাই অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক অনেক। 11,000 ডায়মন্ড থেকে 9000 ডায়মন্ডে নিয়ে আসছে। তোমরা মনে করতেছো যে এটা কোনো ভালো বিষয় হলো? মানে ম্যাক্স করে তো দেখাতেই পারবো না। আমি মনে করলাম যে 1-2 হাজার ডায়মন্ডে বের হয়ে যাবে, মোটামুটি 7 লেভেল হয়ে যাবে, কিন্তু হবে না এটা। আচ্ছা আগে আমরা প্যারাফিল স্কিনটা যেটা আছে এটা ইকুইপ করে নিই। এখানে কোথাও আছে, এই যে প্যারাফিল স্কিনটা আমরা কিন্তু ইকুইপ করে নিচ্ছি। এইবার কাজটা হচ্ছে আমাদের ইভোকান সেকশনে যেতে হবে। এই যে ইভোকান সেকশনে এসে পড়ছি। এইবার আমাদের গ্রোজানা টোকেন দিচ্ছে, হ্যাঁ গ্রোজার টোকেন দিচ্ছে না, এটা আমরা ইউনিভার্সাল টোকেনে কনভার্ট করে ফেললাম। আরেকটা গানের টোকেন দিচ্ছে, কোনটা যেন, এক্সএমিট, এক্সএমিট না, এই যে এক্সএমিট, এখানে কিন্তু আমাদের টোকেন দিয়েছে, এটা আমরা আর কি ইউনিভার্সাল টোকেনে কনভার্ট করে ফেললাম। এইবার যাবো আমরা প্যারাফলে, কয়েক লেভেল আপগ্রেড করে নিই। কী হলো এ ভাই, এটা ইউনিভার্সাল টোকেনে কনভার্ট হবে না, মানে ইউনিভার্সাল টোকেন দিয়ে আপগ্রেড হবে না, এটা কোনো কথা ভাই? ছি, চলো যাই স্টোরে, কিচ্ছু করার নাই, স্ক্যাম ফুল। ওকে, এবার আমাদের যেতে হবে আইটেমে, দেন কিন্তু আমাদের আসতে হবে নিচের বক্সে। এই দেখো ইভো প্যারাফেলের বক্স অ্যাড করে দিচ্ছে। আমরা প্রথমত 99 বক্স কিনে ফেলবো। তো এখানে আমাদের মোটামুটি 3300 ডায়মন্ডের মতো কিন্তু লাগবে। তো আমরা কিন্তু বক্স কিনে ফেললাম, কটা টোকেন পাইছি? 362টা। ওকে ঠিক আছে, আমরা কিন্তু আবারও 99 বক্স কিনে নেবো, একবার কিনে নিচ্ছি। আবার কটা টোকেন দিবে এবার? 342টা, কি কইতাম। ওকে, এবার আমরা ইভো গান সেকশন চলে আসছি, এবার প্যারাফেলও চলে আসছি। 2 লেভেল করে নেবো। 2 লেভেল করলে কিন্তু আমাদের যে কিল অ্যানাউন্সমেন্টটা, উপরে যে মানে কিল করলে যে নাম দেখায় সেটা কিন্তু দেখাবে। তো আমরা কিন্তু 2 লেভেল করে ফেললাম। এই দেখো এখানে কিন্তু আমরা স্পেশাল অ্যানাউন্সমেন্টটা কিন্তু পেয়ে গিয়েছি, মানে নোটিফিকেশন, যেটা এলিমিনেশন নোটিফিকেশন সেটা কিন্তু পেয়ে গেছি। এইবার আমাদের কিন্তু 3 লেভেল করে ফেলতে হবে। এটা 3 লেভেল করতে কিন্তু আমাদের মোটামুটি 60 টোকেনের মতো লাগবে। আর এটা 3 লেভেল করে ফেললে মোটামুটি সব করানোর মতো একটা লুক পেয়েও যাবো। দেখতে পারতেছো মোটামুটি সুন্দর একটা লুক আছে। তো আমরা 3 লেভেল করেও ফেললাম, আর আমাদের যে লুকটা সেটা কিন্তু আনলক হয়ে গেল। এইবার আমাদের 4 লেভেল করতে হবে। 4 লেভেল করলে কিন্তু আমরা হিট ইফেক্ট যেটা রয়েছে এটা কিন্তু পেয়ে যাবো। তো 4 লেভেল করতে কিন্তু 120টা টোকেনের মতো লাগবে, আর 120টা টোকেন দিয়ে কিন্তু আমরা 4 লেভেল করে ফেলছি। আর আমাদের হিট যে ইফেক্টটা রয়েছে এটা কিন্তু আনলক করে ফেললাম। এইবার কিন্তু আমাদের 5 লেভেলে আনলক করতে হবে। 5 লেভেলে আনলক করলে কিন্তু আমরা এলিমিনেশন যে ইফেক্টটা রয়েছে এটা কিন্তু পেয়ে যাবো, মানে এনিমিকে মারার পর যে ইফেক্টটা দেয়, তো এটা কিন্তু আমরা আনলক করে ফেললাম। এর পরবর্তীতে রয়েছে আমাদের 6 লেভেল। 6 লেভেলে করলে কিন্তু আমাদের যে মেন লুকটা এইটা কিন্তু পেয়ে যাব। তবে 6 লেভেল করতে কি টোকেন আছে? 150টা টোকেন লাগবে ভাই, এখানে কেন ইউনিভার্সাল টোকেনটা কাজে লাগলো না? আফসোস ভাই আফসোস, 200 টোকেন পড়ে আছে ইউনিভার্সাল, এইটা কোনো কথা। যাই হোক, আমরা ম্যাক্স আর কি মোটামুটি কয়টা বক্স কিনতে পারতেছি? 56টা বক্স কিনতে পারতেছি। দেখা যাক কয়টা টোকেন দেয় প্লিজ। ওহ, 200টা টোকেন দিয়েছে 56 বক্সে। যাক, আমরা মোটামুটি 6 লেভেল করতে পারবো, এটাই হচ্ছে শান্তির বিষয়। তবে ভাই 7 লেভেল করতে পারলাম না, ওখানে 200 টোকেন দিল না। আর এইদিকে হচ্ছে তোমার স্পিন করার সময় আমাদের বেশি ডায়মন্ড কাটলো। এই দুইটা কারণে কিন্তু আমরা মোটামুটি ম্যাক্স করে তোমাদের দেখাতে পারলাম না। তবে পরবর্তীতে কাল পরশুর মধ্যে আমি ম্যাক্স করে ফেলবো, তোমরা কিছু মনে করো না, এখানে কিছু আমার করার নাই, কারণ আমি চেষ্টা করছিলাম ম্যাক্স করার। তবে ওইদিকে দেখছোই তো স্পিনে আমাদের ডায়মন্ড কেটে ফেলছে অনেকখানি, আর এইদিকে আমাদের ইউনিভার্সাল টোকেনটা কাজে লাগলো না। এক কথায় বলতে পারো যে তোমার ভাই আজকে কিন্তু স্ক্যাম হয়ে গেছে, না হলে অবশ্যই তোমাদের কিন্তু 7 লেভেল করে কিন্তু ফায়ারফ্লাই স্ক্রিনটা দেখাতো। যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হয়েছো। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।